আসমা।
বহুত অসৎ। খানা হই আর ইকবাল ভাই নাই, ডাইরেক্ট লই।
এঙ্গর গাছ দাল লাগাইবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এঙ্গর সাপ।
এনে ফেলাই দিব।
এক্কানা গরি কেসন, অনে হাইট্টা লেগুন দি কেসন। অনে হাত ছোট ছোট খুব দন। আঁই কিছু ন দেখি রে। আচ্ছা, হোদা দি, আচ্ছা, ব্লাস্ট হয়ে গেছে। তো মানে ওই, ভেরি গুড।
এই হাইতারা তো ভালো। এই হাইতারা।
একটু বাইরে ভিতর।
অনেক মাটি, মাটি হাই দে। ইন নয়, ইন অদ্দা ডাইরেক্ট গভীর ইন।
কত জানো না ইয়া?
হ্যাঁ।
13 বছর।
ইয়া?
এই বাইরে।
বিচু। 10,000 টাকা দিলে। 400। আরো আছে তো, এমনি দিকে।
ভাই।
আইও নেই, তাই এটা বলা, আইন
লাগো।
যেদিন ছোলা গেইয়ে, তারপর দিন বৃষ্টি, এদিন বৃষ্টি।
ভিতরে আইও। আর কুরুয়ে ফেলতে লাগবে, হ্যাঁ।
হ্যাঁ, কুরো মুরগি আছে।
হ্যালো। হ্যালো।
হাজুর, ইয়া।
না, বয়স বড় করে দাম।
বিদেশত আছিলেন না?
আচ্ছা, বিদেশত।
যদি সপ্তাহে একবার একবার খাই, ইনশাল্লাহ তার ডায়াবেটিস আর তার হাঁচি বেশি থাকতো না।
হয় না?
জি।
এরকম বই হবে না।
এক ফোঁটা পানি যদি
আচ্ছা, ফোন দির বাইরে বলে ফোন দির, আর যদি আবার ফোন যদি না পাই।
লই, আগে এক সাইড তুই, এক সাইড তুই লই।
ছবি তোলেন না।
Double, double. বহুত দিন বাদ আসছি তো।
হ্যালো।
আমরা দাহানো যাইলে আর তুলি লাভ কি?
দাঁড়া, তুলতে পারে।
বেগুন তুলো।
কিনে নিয়াল।
দেখো না, রসগোল্লা গুলি।
সুন্দর করে লাগবে।
2 লিটার
তোকে দূর দূর থাকো।
এই দূর না, এই দূর না।
কুক না।
চলো।
মানে উপসে পারা বিড়ি পড়ছি যে।
ইয়া, ব্যাগ না হাইও গালত দি। রস। রস। খাবার দে।
হ না।
কেন? হ্যাঁ? ভিডিও করছি তো।
কি টেস্ট?
আলহামদুলিল্লাহ।
সেই টেস্ট।
দর্শক, আঁরার সচরাচর আঁরার বাংলাদেশর মাঝে আঁরার যারা কৃষি উদ্যোক্তা অল আছে, তারা স্বাভাবিকভাবে আম বাগান গরে, গোয়াছি বাগান গরে, বরই বাগান গরে। কিন্তু মিডল ইস্টর মতো, মধ্যপ্রাচ্যর মতো হাজুর বাগান গরে দে এরিম্মা হনো দৃষ্টান্ত আঁরার এই দেশত নাজি নাই। মধ্যপ্রাচ্যর মরুভূমিত নাজি যেভাবে হাজুর বাগান গরে, এরিম্মা এক্কান হাজুর বাগান গইজ্জে আঁরার চট্টগ্রামর রাঙ্গুনিয়ার এই আবুল সৈয়দ নামে এই কৃষি উদ্যোক্তা। তো আজি আঁরা অনারারে এই হাজুর বাগানর বিভিন্ন দিক দেহাইয়ুম।
নাম মোহাম্মদ আবুল সৈয়দ, আঁই রাঙ্গুনিয়ার একজন বাসিন্দা। বহুত দিন ধরি বিদেশত আছিলাম, বিদেশত্তুন যাইয়েরে দেখা সাক্ষাৎ গইজ্জি, অনেক বাগান অনেক সুন্দর লাইগ্যে। তখন আঁইও বিদেশত্তুন আইয়েরে 1999 মধ্যে আঁই বিদেশত্তুন আই ফেলাই। আইয়েরে বাংলাদেশর মধ্যে কয়েকদিন বহুত ইক্কে টিক্কে ঘুরো ফিরে গইজ্জি। আর ঠিক হঠাৎ আঁত্তে এক্কান আই মানে খেজুর বাগান তো দেশত্তুন উচ্ছেদ অই যারগই, আঁই এক্কান খেজুর বাগান গরি। তখন 2010 সালত্তুন আঁই খেজুর বাগানান শুরু গইজ্জি। 2010 সালত্তুন শুরু গইজ্জি, আর এই মাত্র এই বছর আঁই কয়েকগুয়া গাছ কাডিয়েরে কিছু লস ফাইর, আশা গরি সামনে আরো কয়েকগুয়া চলাইত ফাইজ্জুম, বেশা বেশি ফাইজ্জুম। ইনশাল্লাহ 700 গাছ আছে। এগুন বাদ আঁত্তে বিভিন্ন রকমর ফল ফ্রুট বেগ্গিন আছে, আল্লাহ দিলে। কোনো কিছুর কমতি নাই, বেগ্গিন আছে ফল ফ্রুট। তো আরো কিছু উদ্যোগ নেইয়ুম, কিছু আর্থিক সহযোগিতা যদি পাই, আঁই আরো কিছু উদ্যোগ, যে কোনো বাগানর উদ্যোগ যদি পাই, আঁই আরো গইজ্জুম। রেডি? তো আঁই যদি কিছু সরকারত্তুন অনুদান টনুদান পাই, তাহলে আঁই আরো বিভিন্ন রকমর চাষবাস, বিভিন্ন রকমর ক্ষেত খোলা, ওই গাছ, ফলন্ত গাছ গরিবার আঁত্তে এক্কান আছে। 15 বছর আঁই উগ্গুয়া ডিপুর লাই 15 বছর চেয়ারম্যান, মেম্বার ফিছদি বউত দুঁজ্জি। কেউ আঁরে সহযোগিতা ন গরে, নিজের সহযোগিতা নিজে গইজ্জি। এখন ফোয়াছা লেখাপড়া গরাই, সরকারত্তুন যদি এডিক্কে আঁই কিছু ফায়দা অয়, ইনশাল্লাহ আঁই আরো বউত পর্যটন, এক নম্বরর মধ্যে আঁই পর্যটন এলাকা গরি ফেলিম। এখন
মানে দেশত এত বাগান থাকতে না, হাজুর বাগান কা গইল্লেন?
খাজুর বাগান গইজ্জি দে, খাজুর বাগান দেশত্তুন উচ্ছেদ অই যারগই, বিদেশর মধ্যে গিয়ে দিয়ে খাজুর বাগান দেইক্কি, মাইনষে গরের, আঁরার বাঙালি অল গরের, আঁই গইত্তাম তো দোয়ান। যারা এই চুরি গরের, তারারে যাই চাইতাম। কেনগরি গরের ন গরের। দেখি দে সহজ কাম। একটু রেট অইলেও কামটা সুন্দর, সহজ কাম। এক্কানা পরিচর্যা গরন ফরে, যত্ন গরন ফরে, ফোয়াছা যেডিক্কে যত্ন গরন ফরে, গাছর এডিক্কে যত্ন। তো দেশত্তুন এডে আগাগোড়া কয়েক কোটি খাজুর গাছ আছিল, কিন্তু এডে হনো এলাকাত উগ্গুয়া খাজুর গাছ নাই। ইয়ানত্তুন আঁই উদ্যোগ নিয়ে মানে খাজুর গাছ মাইনষে খাইয়েরে এক্কানা দোয়া গরিবার লাই।
আচ্ছা, হাজুর বাগান গইল্লে মানে কি কি প্রফিট আছে? মানে মানুষ কিভাবে লাভবান অইত ফারিবো হাজুর বাগানত?
মানুষ লাভবান অইত ফারিবো দে এক নম্বরর মধ্যে অইলদে লস, দুই নম্বরর মধ্যে খেজুর ইবা এখন দেশর মধ্যে বেচা কিনর।
যারা দেশি খেজুর ইবা বেচা কিনে অর, আর দ্বিতীয় হতা আঁই বিদেশি খেজুর গাছও লাগাই ইনশাল্লাহ। এই 2-4 বছরর ভিতরে আঁই ইবা সেল দিত ফাইজ্জুম এবং নিজে খাইত ফাইজ্জুম, মাইনষরে খাবাইত ফাইজ্জুম। আর লসর ব্যাপারে প্রত্যেকদিন সকালে 6টা বাজে মানুষ আইয়েরে বই থাকে। এক সপ্তাহ আগত্তুন মানে সিরিয়াল দেওন ফরিবো, সিরিয়াল ছাড়া আঁই লস দি ন ফারি। কিল্লাই আঁত্তে 2-4 10 জনরে, পাঁচ জনরে লস দিবার এডিকে এগ্গুয়া সিরিয়াল থাই যাগই। তারার মোবাইল নম্বর লই, নাম লেখি লই, এত তারিখ তোঁয়ারারে লস দিম। এডিকে এক্কান হতাবার্তা হই কিল্লাই মাইনষর লই বেফায়দা নয় ফানি। গাছ আছে যে 400, 400 তো এখন আরো বেশি অইত ফারে, সমস্যা, ভালা গরি যদি গইনতে আরো কি বিভিন্ন রকমর চারা উডের যতন গরিস। 400 গাছর মধ্যে আঁই ধরন না 50-র মতো গাছ কাটির, 50 গাছ কাটিয়েরে আঁত্তে 60 কেজি, 65 কেজি, 70 কেজি এরকম লস ফরে। কিন্তু আঁই কেঁচা ন দি, সিদ্ধ গরিয়েরে মাইনষরে লস বিক্রি গরি, এবং সিদ্ধ গরিয়েরে 50% অর্ধেক থাকে। 60 কেজি ফাইলে 60 কেজির অর্ধেক 30 কেজি থাকে, 30 কেজি আঁই বেচা কিনা গরি, ইনশাল্লাহ আঁর এখন হনো মতে আঁই সুন্দরভাবে চলিত ফারির। তো এই ইয়ানর লাই।
আচ্ছা, যারা নতুন হাজুর বাগান গইত্তো চায়, জি। বা হাজুর বাগানর গরিবার লাই উদ্যোগ লইতো চায়, জি। তারার প্রতি অনর পরামর্শ কি?
ইয়ার লাই আঁই তারারে পরামর্শ দিম এবং আঁই ফিরি
এঙ্গরি, এঙ্গরি, এঙ্গরি না। আচ্ছা। অনে হইবেন দে যারা নতুন এঙ্গরি শুরু গরিবেন।
যারা আঁর মতো গইত্তো চায়, আঁই তারারে কৃষি অফিসারর মতো পরামর্শ দিম, কিন্তু আঁর পরামর্শ কৃষি অফিসারে দিত ফাইত্তো ন আশা গরি। আঁই পরামর্শ দিম কিভাবে লই, কিভাবে কেন গরে, আর চারা, আঁত্তু ফইসা কড়ি লাগতো ন, চারা এডে আছে, উডের, এই বছর উডিবো, এত্তুন চারা নিয়েরে তারা লগন গরি ফারিবো, কিন্তু যত্ন গরন ফরিবো। ছেলে মেয়েত্তুন যত্ন বেশি।
আচ্ছা, মানুষজন হাজুর চারা রুইবার লাই কিংবা বাগান গরিবার লাই উদ্বুদ্ধ অর কিনা? মানুষজন
মানুষ আঁর লগে যোগাযোগ অনেক মাইনষে গইজ্জে, আঁই এত্তুন চারা আঁরিয়েরে ঘন অই যায়, একজনরে 50 দি, তো কিছু দুয়োগ্গো মারা গেইয়ে, আর গুন ইনশাল্লাহ বাঁচি আছে। তো এই সামনের বছর আঁরে আরো দিবাল্লা হর, আঁই দিত ফাইত্তাম না, আঁত্তে এন্দে আরো লাগে, জাগা গজ্জি, এত্তুন লারিয়েরে লইয়ুম, এক্কেনা ঘন অইয়ে এত্তুন। আর এনে চারা তো ইনশাল্লাহ আছে, উডের, এত্তুন লারি লন যাইবো। কিন্তু লারিবো দে ইবা, প্র্যাকটিক্যালি ইবা যদি ন জানে, তইলে মারা যাইবো। কিভাবে লারিবো, কিভাবে গরিবো, ইবা বউত প্র্যাকটিক্যাল হাম। হ্যাঁ, ইবা তাঁই সহযোগিতা গইজ্জুম, দেখাই দিয়ুম, পরিশ্রম অইবো। কিছু পরিশ্রম অইলে 2-4 বছর বাদে ইনশাল্লাহ লাভবান অইবেন।
দর্শক, অনারা এতক্ষণ উইন্নন এই হাজুর বাগান কিভাবে উনি সৃজন গইজ্জে, কিভাবে উনি হাজুর বাগান গরিবার লাই উদ্যোগ লইয়ে। তো এভাবে যারা নতুন উদ্যোক্তা অল আছে, হাজুর বাগান গইত্তো চায়, তারার লাই এই, কি নাম হইদে?
মোহাম্মদ আবু সৈয়দ।
আচ্ছা, যারা নতুন হাজুর বাগান গইত্তো চায়, তারার লাই এই আবু সৈয়দ ভাই সার্বিক সহযোগিতা গরিবো বুলি উনি জানাইয়ে বিনা স্বার্থে, বিনামূল্যে। এবং এই হাজুর বাগান গইল্লে মানুষ এই যেভাবে আঁরা বাজারত্তুন হাজুর হাই, এভাবে হাজুর এত্তুন বাগানত্তুন গরন সম্ভব। এবং এত্তুন যেভাবে আঁরার হাজুর নিত্য নতুন বিলুপ্ত অই যারগই, এই বিলুপ্তির হাতত্তুন রক্ষা গরিবার লাই এই আবু সৈয়দ ভাই এই হাজুর বাগান গইজ্জে বুলি আঁরারে জানাইয়ে। তো এই হাজুর বাগান অনারা গরিবেন এবং এই হাজুর বাগানর যে আবুল সৈয়দ ভাই যেভাবে কৃষি উদ্যোক্তা অইয়েরে এই হাজুর বাগানান গইজ্জে, এরইম্মে যারা নতুন গইত্তো চায়, তারার লাই এই আবুল সৈয়দ ভাই সার্বিক সহযোগিতা গরিবো, হনো ধরনর বিনিময় ছাড়া। এবং এই হাজুর বাগান যিয়েন এই আবুল সৈয়দ ভাই গইজ্জে, ইয়েন ফেসবুকর মাধ্যমে প্রচার অনর ফরত্তুন এন্ডে বিভিন্ন দূর দূরান্তত্তুন মানুষ এই হাজুর বাগান চাইতো আইয়ের এবং তারারে এই আবুল সৈয়দ ভাই রস দিয়ারে আপ্যায়ন গরের। তো এভাবে রাঙ্গুনিয়া, সারা বাংলাদেশর মাঝে মধ্যপ্রাচ্যর মতো হাজুর বাগান ছড়াই যাইবো, ইয়ানই প্রত্যাশা এই কৃষি উদ্যোক্তা আবুল সৈয়দর। জগলুল হুদা, C plus TV, Rangunia.
Rangunia উপজেলার লালানগর ইউনিয়নর হালদিছড়া গ্রামর মাঝে এই আঁর আবু সৈয়দ আঙ্কেলর এই সুন্দর খেজুর বাগান ফেসবুকর মাঝে ছড়াই ফইজ্জে, ভাইরাল অইয়ে। এই হিসাবে আঁরা দেখিয়েরে আজিয়ে ফেসবুকত দেখি আজিয়ে হাজুর বাগান চাইতাম আইলাম। আসলে এরকম হাজুর বাগান দেখি দি টিভির মাঝে, মধ্যপ্রাচ্যত, আরব দেশর মাঝে, মরুভূমির মাঝে সুন্দর সুন্দর খেজুর বাগান। আসলে খুব লোভ লাগতো এই খেজুর বাগান চাইবার লাই। এই খেজুর বাগানর সেই লোভ ইয়ান আজিয়ে পূরণ অইয়ে এই আবু সৈয়দ ভাইয়র, আবু সৈয়দ আঙ্কেলর আজি হাজুর বাগানত আইয়েরে খুব সুন্দর হাজুর বাগান, পরিপাটি। আসলে আঁরার দেশত এক সময় প্রচুর হাজুর গাছ আছিল, এখন রস খাইবার লাই মানুষ হাজুর গাছ ন চিনের, বই পুস্তকে ফল হাজুর গাছ দেহের দে, বাস্তবে হনো হাজুর গাছ ন দেহের। তো এই আবু সাইদ আঙ্কেল যে ইয়ান এক্কান সুন্দর এক্কান উদ্যোগ লইয়ে, আঁরার ফোয়াছা এবং আগামী প্রজন্ম এই হাজুর বাগান দেখিবো, প্রকৃত ন্যাচারাল হাজুর রস খাইবো, এই প্রত্যাশা রাখির। এবং আবু সাইদ আঙ্কেলর হাজুর বাগান আরো সমৃদ্ধ অইবো, বড় অইবো। এবং যারা এই আঁরার এই আজিয়ার ভিডিও যারা দেখিবো, এই আঁরার মতো ফেসবুকত যারা দেখিবো বা চাইবেন, অনরা বিয়াগ্গুন সবান্ধবে আইবেন। আবু সাইদ আঙ্কেলর আন্তরিকতার হনো অভাব নাই। খুব সুন্দর জায়গা, পিকনিকও গরিত ফারিবেন অনরা।
সুন্দর অইয়ে না? একবার ডাইরেক্ট সুন্দর অইয়ে। ইয়ান আঁই হইত ন জানি। ক্যামেরার মাঝে হনো দরকার নাই। আচ্ছা, হ্যাঁ। অনে আল্লাহ হতা হইবেন না। হ্যাঁ। এই হাজুর বাগানত আইয়েরে অনর অনুভূতি কিংবা এই হাজুর বাগান হনো মিক্কে দেইক্কন কিনা অনে?
অনেকবার দেইক্কি, এডে আইয়েরে আঁই গত মাসর মধ্যে আঁই তিনবার আইস্যি, এবার মধ্যেও আঁই একবার আইস্যি, চারবার আইস্যি। চারবার আইনর পর যা অনুভূতি দেইক্কি, কিন্তু পুরো যতবার আই, এতবার কিন্তু আঁই 1 ঘন্টা 1 ঘন্টা ঘুরি। কিন্তু এখনো কিন্তু আঁই এই পরিবেশান কিন্তু শেষ গরি ন ফারি। কিন্তু হাজুর গাছর পরিবেশ আঁই প্রায় বেশ কয়েক বছর আঁই দেশর বাইরে আছিলাম, আরব দেশত আর কি। তবে এডে আইয়েরে যে এই মানে হাজুর গাছর, হাজুর বাগানর যে এক্কান দৃশ্যমান দেখি, আঁই তো খুবই হতবাক। আসলে খেজুর বাগান গরন আসলে যে বিলুপ্ত এক্কান এই খেজুর বাগান দেখা যার, মানে রাস্তাঘাটে যেভাবে আঁরা দেখতাম আগে, কিন্তু এই সচরাচর ব্রিক ফিল্ডে হয়তো বা বিভিন্ন কারণে কিন্তু আঁরা এই খেজুর গাছর বিলুপ্ত জিনিস আঁরা হারিয়ে যার গই। উনি সৈয়দ সাহেবে যে এক্কান উদ্যোগ নিয়ে মানে খাজুর বাগানর, কিন্তু আসলে খুবই প্রশংসা দাবিদার জানাই, কারণ ওর এই বিরল এক্কান হাজুর বাগান গইজ্জে এডে কিন্তু খুবই কিন্তু মুগ্ধ অই যার গই।
উত্তর রাঙ্গুনিয়া কলেজর প্রভাষক আসলে আঁই এডে প্রথম যেত্তে আইর ইসমাইল উগ্গো প্রোগ্রাম গইজ্জিল, প্রোগ্রাম হডে গরের হয়তো ফাআরত। আমাদের ফাআরত সচরাচর প্রোগ্রাম অইলে যিয়ান আগদি আই আমাদের ভাঙ্গাচোরা যা ন যায় বা কিরকম অয় না কিরকম অয় হঠাৎ। তারপরও সাহস গরি আইগে, আরো আইদ্দে কেন গরি মোটরসাইকেল লই। তো আইগে আস্তে আস্তে যেত্তে এডে ঢুকি মনত দেখেন হঠাৎ এনে ইউটিউবত দেই আরব কান্ট্রির বিভিন্ন খেজুর বাগান টাগান ঠিক একই রকম গরি। হঠাৎ হনো আরব কান্ট্রি টাগান ফর নামনের দিকে হয় দে ইয়ান আসলে আঁরার লালানগরর আরব জগৎ, মিনি আরব। তো আসলে সত্যি, এহন এই প্রথমবার আইনর পর এহন বারবার হবার আই, আস্তে সময় আজিয়া আলমগীর ভাই ফুছার লদ্দে, ইকবাল ভাই আজিয়া হবার আইস্তে লাগুন দে, আঁই হদি ভাই আঁই হবার আইর মনত নাই, তবে ফত্তিন আইস্তো মনে হয়। ফত্তিন কিল্লাই আইস্তো মনে হয়, ইতারা শুধু আই, এডে আইয়েরে যে ইয়ান দেই এডি কেন বেগ্গুনে মিলে আসলে এক্কান অন্যরকম, আঁরা সচরাচর যেদিকে থাকি তার বাইরে যাইয়েরে এক্কান দৃশ্য দেইয়েরে আঁরা ইয়ানরে খুব উপভোগ গরি, এই ন্যাচারাল ভিউ ইয়ান খুব উপভোগ গরি, বেগ্গুনর লই আনন্দ ভাগাভাগি গরি, কিছু সময় হাডাই। এবং আসলে যারা ন আইবো, ইতারা মিস গরিবো আসলে এই জাগা ইয়ান কি রকম। পুরো এক্কান মানে চাইবার মতো, চারিদিক দিয়েরে ফাআর, মাঝখান এক্কান কি বা কি হয়, এই পাহাড়র এক্কান থলি ঢালু, ইয়ানত মাঝে খেজুর বাগান গইজ্জে আঁরার সৈয়দ সাহেব, রনির আব্বা। তো আসলে ইয়ান দেহার মতো এক্কান, তো বেগ্গুনে যদি আইয়েরে দেহে, তাইলে তারা অন্যরকম এক্কান ফিলিংস ফাইবো, অনুভূতি ফাইবো, এই আশা আঁরাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই মানুষ মরি যাইলে গিয়েও হাজুর কেডাবে গাড়ি দিয়ন ফরে। এই যে আঁরার আবু সৈয়দ আঙ্কেল, এই যে হাজুর বাগান গরি ইয়ানর আরো দৃষ্টান্ত দেহাই দিয়ে, এই যে আরব কান্ট্রির মতো এই যে হাজুর বাগান প্রথম আইস্যি, দেখি এরে দূর অনুভব ন অয়, যেতে সরাসরি আইস্যি, একবার ন, এডে এহনর ভিতরে আঁই মনে হয় 10-12 বার আইস্যি। এখন প্রতিবার শুধু আইস্তো মনে হয়, আর তো শুধু এডে দেখিলি, ইয়ান মানে মিনি আরব, এক্কান দুবাই, মানে আরব কান্ট্রির যে হাজুর বাগান সচরাচর আঁরা দেখি, ইয়ান স্বচক্ষে আইয়েরে আঁরা দেখির।
তো আসলে আঁর আব্বা বহুত হষ্ট গরি খেজুর বাগান গরি তুইল্লি। তো এই আসলে আঁরার দেশর মধ্যে এহন খেজুর গাছ অনেকটা বিলুপ্তর পথে, যদি সরকারিভাবে বা বেসরকারিভাবে হনো সহযোগিতা হাত বাড়াই দেয়, কিছু পরামর্শ দেয়, তইলে আঁরার এই বিলুপ্তর হাজুর গাছ রক্ষা গরিতে ফাইজ্জুম। এতল্লাই আঁরা এই সকলের হাছে সহযোগিতা চাই। আর যারা হাজুর বাগান গরিবল্লাই উদ্বুদ্ধ অইবো, আঁরার হাছে আইলে আঁরা সবসময় সহযোগিতা গইজ্জুম ইনশাআল্লাহ।
মগলার এসইদ আছে, এর মিষ্টি রস।
এসইদ বাবা, আচ্ছা, আচ্ছা।
মানে?
দ, দ।
চাচা না?
ফাইয়ো না, আঙ্কেল, বুঝি ফাইয়ো না? 10 টিয়া বুঝি ফাইয়ো না? ওই ধন্যবাদ। ইয়ে না, না, টিয়া লইতো ন চন। ও টিয়া লইতো ন চাই। কিন্তু আঙ্কেলে পরিশ্রম গইজ্জে দে ইয়ানল্লাই, পরিশ্রম গরি যে এক্কান মানে ফল বাইর গইজ্জে আঁরাল্লাই, আঁরা হাই মজা ফাইর। আঙ্কেলর পরিশ্রম কিছুটা সাকসেস ইয়াইলাম দে, শামিল অইলাম দে।
আলহামদুলিল্লাহ।